আমার চিন্তাধারা আমি ইসলামিক শাসন করব। আমরা অনেক কিছু আশা করতে পারি ইসলামিক দলগুলা থেকে, জনগণ যেটা চায় সেটাই হবে ভাই। আপনি আসলেন আমার উপর জুলুম করলেন, জুলুম চাপায়া দিলেন, হবে না। সেনাবাহিনীর কাজ কিন্তু রাস্তায় ট্রাফিকের কাজ না।
বর্তমান পরিস্থিতি থেকে নির্বাচন দরকার আছে কি নাই?
নির্বাচন ভাই, নির্বাচন আসলেই দরকার, কারণ এক তো একচেটিয়া কোনো সরকার থাকতে পারে না, আর এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, নির্দিষ্ট একটা মেয়াদের সরকার, তো নির্বাচন আসলেই দরকার।
নির্বাচন যদি হয়, বিএনপি চাচ্ছে সরাসরি নির্বাচন আর জামাত চাচ্ছে গণভোট, তো এই ব্যাপারে আপনার কি মতামত?
সরাসরি নির্বাচন আর গণভোট ভাই, জনগণের যে সমর্থনটা, আমাদের দেশ তো গণতন্ত্রের দেশ, আমাদের অবশ্যই গণতন্ত্রই ফলো করতে হবে। আর জামাতের যে হিসাবটা, এখন জামাত হচ্ছে ইসলামিক একটা দল, এখন জামাত গণভোট চাইলে তো আর গণভোট দেওয়া যাবে না। আর বিএনপি সরাসরি ভোট চাচ্ছে, ওটাও হবে না। এখন গণতন্ত্রের ভিত্তিতে যে ভোটটা হবে ওটা হচ্ছে আমাদের মূল। এখন জনগণ কি চায় আপনাদের সেটা দেখতে হবে। আপনারা আপনাদের পার্লামেন্ট থেকে দাঁড়িয়ে কথা বললে তো হবে না, জনগণের যে অধিকার সেটা আপনাদেরকে দেখতে হবে, ওটা হচ্ছে মূল কথা।
আপনি কি চাচ্ছেন এবার নতুন কেউ ক্ষমতায় আসুক, নাকি পুরনো যারা ছিল বা এর আগে আমরা দেখছি তারাই আসুক?
ভাই আমি তো আমার চোখে দেখা জিয়াউর রহমানের নেতৃত্ব দেখি নাই, আর অন্যান্য দলগুলোর নেতৃত্ব দেখি নাই, শেখ হাসিনা দেখছি। এখন ওইটাই আমার কাছে ফেসিবাদ মনে হয়েছে। আর আমার বাপদাদা থেকে যা শুনছি, জিয়াউর রহমান অত যে একটা বেটার উন্নতি করছে তাও ছিল না। তো ইসলামিক কান্ট্রিগুলো এখন সবাই ইসলাম চাইতেছে, ইসলামিক দলগুলো চাইতেছে। এখন ইসলামিক দলগুলা যে আসলে আমাদের দেশটা গণতন্ত্রের দেশ, এখানে যে ইসলামিক শাসন হয়ে যাবে ওরকমও কিছু না। কিন্তু হ্যাঁ, এটা আমরা ডিজার্ভ করতে পারি বা এটা আশা করতে পারি যে ইসলামিক দলগুলো আসলে দেশের কিছুটা যা সাধারণ মানুষগুলো অধিকারগুলো ফিরে পাবে, কিছুটা উন্নতি হবে। আমরা অনেক কিছু আশা করতে পারি ইসলামিক দলগুলো থেকে, এটা হচ্ছে আমার মতামত। এখন জনগণ যেটা চায় সেটাই হবে ভাই।
যারাই ক্ষমতায় আসুক তাদের কাছে আপনার সাধারণ জনগণ হিসেবে কি দাবি থাকবে?
ভাই জনগণ হিসেবে দাবি তো একটাই থাকে যে সাধারণ মানুষের অধিকারগুলো রক্ষা। আমি দেশের সাধারণ নাগরিক, আমি যাতে আমার স্বাধীন মতো বাঁচতে পারি। পরাধীনতার শিকলে তো আজীবন বন্দী ছিলাম, আপনি আসলেন আমার উপর জুলুম করলেন, জুলুম চাপায়া দিলেন, হবে না। কর ট্যাক্স এত কিছু, মানে সব কিছু আপনার নিজস্ব মতামতভাবে চালাইলে তো হবে না। জনগণ কি চায়, জনগণের অধিকারগুলো কি, তারা কিভাবে ভালো থাকবে সেটা আপনার দেখতে হবে।
ডক্টর মোহাম্মদ ইউনূস বর্তমান সরকার প্রধান, উনি কতটুকু সফল?
ভাই উনি কতটুকু সফল সে সম্পর্কে আমার সঠিকভাবে তেমন ঘাটাঘাটি নাই। তারপর আমি বলবো যে যান, উনি যতটুকু করছে ভালো করছে, দেশের জন্য অনেকটা উন্নতি করছে। মানে অন্তর্বর্তী সরকার নতুন আশাতে অনেক কাজই করছে, এয়ারপোর্টে অনেক কিছু লাগাইছে, সব মিলে জন্য উনি সফল, মোটামুটি ভালোই সফল হয়েছে।
যেমন কিছুদিন আগে চিটাগং পোর্টের কিছু অংশ বিদেশিদের দেওয়া হয়েছে পরিচালনার জন্য। তো এটা কি ভালো সিদ্ধান্ত হয়েছে নাকি দেশের জন্য ভালো সিদ্ধান্ত হয় না আর কি?
ভাই, দেশের রাজনীতিতে তো আমরা সাধারণ মানুষ ওরকমভাবে বুঝবো না, লাভ লস হিসাবটা করবো ওনারা। কিন্তু এখন কথা হলো সরকার ভালো বোঝে, ওনাদের জ্ঞানটা আমাদের থেকে বেশি, কোন জায়গায় ভালো হবে কোন জায়গায় খারাপ হবে। যদি বিদেশিদেরকে দিয়ে সেকুলারিজমের দাস হইতে আমাদের দরকার নাই বিদেশিদেরকে দেওয়া। যদি দেশের উপকার হয়, আমাদের ভালো হয়, তাহলে আপনারা দেন, বিদেশিদেরকে দেন, নিজেরা বাণিজ্য করেন, সমস্যা নাই। কিন্তু এমন প্রথা কইরেন না যাতে সেকুলারিজমের দাস হইতে হয় আমাদের। আমরা বিদেশিদের আওতায় চলে যাই, তারা যা বলবে আমরা তা শুনি, আমরা তাদের দাসপ্রথা অবলম্বন করতে চাই না ভাই। আমরা স্বাধীন দেশ, আমাদের নাগরিকত্ব নিয়ে আমরা বাঁচতে চাই। আপনারা আমাদেরকে অন্যের উপরে চাপাই দিতে পারবেন না।
বর্তমানে যে ছিনতাই হচ্ছে, বিভিন্ন বিশৃঙ্খলা হচ্ছে, এটা কি উদ্দেশ্যমূলকভাবে করা হচ্ছে?
ভাই, উদ্দেশ্য সেটা তো আমি জানি না, যে করছে সেই জানে। তবে আসলে এগুলার জন্য প্রোটোকল দেওয়া উচিত, প্রশাসনের একটু স্ট্রং হওয়া উচিত। আসলে পুলিশ তো এখন ওরকমভাবে কোনো ইয়েও করতে পারে না, ডিফেন্স সেনাবাহিনীরা পর্যাপ্ত জায়গায় কাজ করছে না, রাস্তার মধ্যে ট্রাফিকের কাজ করছে। সেনাবাহিনীর কাজ কিন্তু রাস্তায় ট্রাফিকের কাজ না, যেই জায়গায় কাজ করলে লাভ হবে ওই জায়গায় কাজ করা। ওনার সেনা ক্যান্টনমেন্টের কাজ, ওনার কাজ যে জায়গায় অন্যায় হচ্ছে ওই জায়গায় কাজ, ওনার ওই জায়গায় করে না, রাস্তায় ট্রাফিকের কাজ করে হইলো পুলিশ করবে রাস্তায় ট্রাফিকের কাজ, সেনাবাহিনী আসে রাস্তায় ট্রাফিকের কাজ করতে। সাধারণ মানুষের সঙ্গে ওনারা কি যেন জুলুম করে, আর যে ছিনতাই করতেছে তারা ধরতে পারতেছে না, হইলো ভাই।
আর শেষে একটা প্রশ্ন করব, সেটা হচ্ছে আপনি যদি সরকার প্রধান হন, আপনি দেশের মানুষের জন্য কি করবেন?
ভাই, আমি সরকার প্রধান, এটা ইম্পসিবল একটা প্রশ্ন। কারণ আমি
না না, এটা পসিবল, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশের নরেন্দ্র মোদী, উনি কিন্তু চা বিক্রেতা ছিলেন, একটা সাধারণ মানুষ হইতে পারে, কিন্তু আমাদের যারা সরকারে আসে তারা ওটা চিন্তা করে না, সাধারণ মানুষের চোখ দিয়ে দেখে না। তো আপনি যেহেতু সাধারণ একজন মানুষ, তো আপনি কি করতেন দেশের মানুষের জন্য?
ভাই আমি কি করতাম, দেশের মানুষ কি চায়, আমার দেশ যেভাবে চলছে আমি সেভাবে চালানোর চেষ্টা করব। এখন গণতন্ত্র, আমার চিন্তাধারা আমি ইসলামিক শাসন করব। এখন আমি চাইলে তো পারবো না, গণতন্ত্রের মধ্যে আমি ইসলামিক শাসন আনতে পারবো না। তাহলে আমি ইসলামটারে উপরে রাখবো, যেহেতু 90% মুসলিমের দেশ, আমি ইসলামটারে সর্বপন্থা আগে রাখতে হবে। কিন্তু জনগণ কি চায়, আমার নাগরিকগুলা কি চায়, দেশের মানুষগুলা কি চায়, আমার ওইটা নিয়ে কাজ করতে হবে। আমি অবশ্যই সেটাই করতাম যেটা দেশের মানুষ চায়।